হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনার দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমাদের গ্রামের ঐতিহ্য ভিডিও আজকে ধরে তুললাম ফুটবল খেলা। মেঘলা দিনও কার কার ফুটবল খেলতে ভালো লাগে সবাই কমেন্ট বক্সে জানাইবেন। ওই জায়গায় ফুটবল খেলার মধ্যে দেখুন কতটুকু মজা হয়। সবাই বল দিছে পড়তা পারা না, একজন ওদিকে ফোড়া উল্টিয়া ওদিকে ফোড়া উল্টিয়া। মেঘলা দিনের খেলাটাই আলাদা একটা মজা। তো সবাই খেলাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমনি গোল হয়েছে সবাই একটু বলে যাবেন। তো আপনারা তো দেখতেই পারা কি জায়গার মধ্যে খেলা, কি পিছলা মাঠ, কোনো বন্টন কোনো কিছু নাই। তো এই জায়গার মধ্যে তো বুঝুন কে বল কয়বার রিসিভ করতে পারবো, কেউ রিসিভ করার মতন ইও নাই। যেও রিসিভ করার যায় হে বলতেই আগে পড়ে যায়। তো আমাদের গ্রামের খেলাটা সবার কাছে কীরকম লাগে তো কমেন্ট বক্সে সবাই জানাবেন। আর আমার এই ভিডিওটা সবার কাছে কীরকম লাগে তাও কমেন্ট বক্সে জানাইবেন। এই রকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা সবাই একটু সাপোর্ট করবেন, আর পাশে থাকবেন সবসময়। যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাও সাপোর্ট চাই ভাই, তাহলে আমি সাপোর্ট করে আসবো। আর আমার সবসময় সবাই সাপোর্ট করবেন। আপনারা ভালোবাসা এত দূরে এগিয়েছি, আপনারা ভালোবাসায় আরও এগিয়ে যেতাম। তো দেখতে পারা তো পরন্ত বিকালবেলা ফুটবল খেলার মজাটাই আলাদা। আর আজকে দেখতে চাই ফুটবল খেলাকে যারা যারা ভালোবাসে তাদেরকে দেখতে চাই। এই কমেন্ট বক্সে সবাই ফুটবল খেলা নিয়ে কোনো কিছু বলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তো এরকম ভিডিও পেতে সবাই একটু আমার ভিডিওটা সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও সবার সাথে দেখা হবে, কথা হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা শেয়ার করে যাবেন প্লিজ।